আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর টাঙ্গুয়ার হাওরে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই টাঙ্গুয়ার হাওরের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Tanguar Haor বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর, যা প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাবন। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। আর এই মুহূর্তে এটাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থানের তালিকায় শীর্ষে উঠে এসেছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন, কিভাবে টাঙ্গুয়ার হাওরে হাউসবোটগুলো ভাড়া করবেন, আর হাউসবোটগুলোতে কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকে, কোন কোন জায়গায় ঘুরিয়ে দেখাবে, আর এক রাত দুই দিন থাকতে এই বিলাসবহুল হাউসবোটগুলোতে কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে আটশত টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো টাকার মতো। রাত দশটা পঁয়তাল্লিশের বাসে করে আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু করছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, এখন পর্যন্ত সুনামগঞ্জে সরাসরি কোনো রেল সেবা চালু হয়নি। তাই ট্রেনে যেতে চাইলে প্রথমে আপনাকে সিলেট যেয়ে সেখান থেকে বাসে বা সিএনজিতে করে সুনামগঞ্জ পৌঁছাতে হবে। আশুগঞ্জের উজানবাটি রেস্টুরেন্টে আমাদের যাত্রাবিরতি দেওয়া হয়েছে। যাত্রাবিরতির হোটেলগুলোতে চাইলে কিছু খেয়ে নিতে পারেন। বিশ মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়ি আবারও ছুটে চলেছে সুনামগঞ্জের উদ্দেশ্যে।
অলরেডি চলে আসছি সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে, আর বাসটা আমাদের এই যে পিছনে এখানে নামিয়ে দিয়েছে। আর সকাল থেকেই কিন্তু এই সুনামগঞ্জে বৃষ্টি হচ্ছে, আর আমাদের চলে যেতে হবে মল্লিকপুর ঘাটে, সেখান থেকেই আমাদের মূল যাত্রা শুরু হবে টাঙ্গুয়ার হাওরের। তো চলুন এখান থেকে অটোতে করে চলে যাব মল্লিকপুর ঘাটের উদ্দেশ্যে। কত মামা? মল্লিকপুর ঘাট, চলেন। সুনামগঞ্জে এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমরা চলে আসছি মল্লিকপুর ঘাটে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে সুনামগঞ্জ যেই বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ড থেকে। আর এখানে অসংখ্য বোট কিন্তু আপনার পার্ক করা আছে, তো আমাদের বোটটাও আছে, এখান থেকে আমরা বোটে উঠে যাব।
আমাদের বোটে উঠে গেছি, আর আমাদের এই টাঙ্গুয়ার হাওরের যাত্রা সঙ্গী হবে পালকি নামের যে বোটটা আছে সেটা। পালকি নামের এই হাউস বোটটাতে করেই কিন্তু আমরা টাঙ্গুয়ার হাওরের আশেপাশের যত জনপ্রিয় জায়গা আছে সেটা ঘুরে দেখব। হাউস বোটের ভিতরটা আপনাদের একটু দেখাই দিই। এই যে লবিংয়ে বসে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন, ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল যদি নিয়ে আসেন আর কি। আর আমরা ভিতরের দিকে যাই, আমাদের এই যে দেখা যাচ্ছে দ্বিতীয় যেই রুমটা আছে সেটা কিন্তু আমরা নিয়েছি। এটাই হলো আমাদের পালকির রুমটা আর কি। যে দেখেন সুন্দর সিমসাম একটা ডেকোরেশন করা আছে। এই যে জানালাগুলো খুলে আপনারা কিন্তু প্রকৃতি দেখতে পারবেন বাইরের। আর এই যে এখানে চার্জার দেওয়ার জায়গা আছে, আপনারা চার্জ টার্জ দিতে পারবেন ভালোভাবে। এখানে একটা ফ্যান দেওয়া আছে, এখানে তিনজন থাকতে পারবেন একটা রুমের ভিতরে। শুক্র শনিবার বাদ দিয়ে আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ পড়বে, আর যদি শুক্র শনিবার আসেন সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা খরচ পড়বে এই রুমটাতে যদি আপনারা থাকতে চান আর কি। আমাদের হাউস বোটটি অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ার উদ্দেশ্যে। টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি ওয়াচ টাওয়ার আর কি। সেই ওয়াচ টাওয়ারে যাচ্ছি, আর ওখানে যে গোসল টোসল করবো আর যে সৌন্দর্য আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
সুনামগঞ্জের হাউসবোটগুলো মূলত অনলাইন বুকিং হয়ে থাকে, তাই আপনার পছন্দের হাউসবোটের ফেসবুক পেজ বা তাদের পেজে থাকা নাম্বারে কথা বলে বুকিং করতে পারবেন। খরচ হাউসবোট ভেদে কম বেশি হয়ে থাকে। আমরা যে হাউসবোটটি ভাড়া করেছি তার ভাড়া পড়েছে জনপ্রতি পাঁচ হাজার পাঁচশো টাকা, যে প্যাকেজে থাকছে পাঁচ বেলার মূল খাবার সহ সুনামগঞ্জের বিভিন্ন জনপ্রিয় স্থান ঘুরিয়ে দেখানো। আমাদের হাউসবোটে দুইটা কমন বাথরুম সহ ছয়টা রুম ছিল, যেখান থেকে আমরা একটি রুম ভাড়া নিয়েছি।
আমাদের বোট যাত্রার প্রথম শুরুটা হলো এই যে welcome drinks দিয়ে। সকালের নাস্তা কিন্তু চলে আসছে, আর এটা খেতে খেতে আমরা চলে যাব টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে জনপ্রিয় যে জায়গাগুলো আছে তার মধ্যে অন্যতম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। সকালের নাস্তা শেষ করার পর আমাদের কাছে চলে আসছে এই যে চাটা, আর এই চা খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের বোটটা কিন্তু ছুটে চলেছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আর ওয়াচ টাওয়ার যেতে কিন্তু অনেক সময় লাগে, আর মল্লিকপুর ঘাট ঘাট থেকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে আপনার এই ওয়াচ টাওয়ারে যেতে।
হাউস বোটে আসলে খাবারের কিন্তু কোনো কমতি নেই। এই যে দেখেন ফল চলে আসছে, লটকন চলে আসছে, আনারস চলে আসছে। আর এই যে এখানে কিন্তু চাটা সবসময় আপনারা বানিয়ে খেতে পারবেন। আমাদের বোট অলরেডি চলে আসছে ওয়াচ টাওয়ারে। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওই যে দেখেন ওই পাশে ওয়াচ টাওয়ারটা, ছোট নৌকা নিয়ে কিন্তু যেতে হবে, অনেকখানি দূরে আছে। আর এই যে দেখেন আজকে পর্যটক কিন্তু অনেক আছে, এখন একদম সিজন চলতেছে সেই জন্য পর্যটক কিন্তু আজকে অনেক বেশি। প্রত্যেকটা বোটেই দেখেন দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। আমরা এই ছোট্ট বোটে করে চলে আসছি এই যে ওয়াচ টাওয়ারের সামনে। আর এখানে উপরে উঠে কিন্তু এই আশেপাশের সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে উপরে উঠবো আর সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা ওয়াচ টাওয়ারের উপরে চলে আসছি। আজকে কিন্তু প্রচুর মানুষ আছে এই ওয়াচ টাওয়ারে। দেখেন সবগুলো বোটের মানুষ কিন্তু এই ওয়াচ টাওয়ারে উঠতেছে, ছবি টবি তুলতেছে। আর এই যে এখানে দেখেন মানুষগুলো এখানে দাঁড়িয়ে আছে, এখানে উপরে উঠে ছবি টবি তুলতেছে অনেকে, আবার অনেকে কিন্তু গোসল করতেছে। ওয়াচ টাওয়ারটা ঘুরে আসলাম, দুইশো টাকা নিচে একটা ছোট্ট বোটে গেছিলাম। আর আপনারা যদি অন্যান্য দিন আসেন তাহলে কিন্তু একশো থেকে দেড়শো টাকায় দিয়ে ঘুরতে পারবেন। আজকে যেহেতু মানুষ বেশি একটু প্রাইসও বেশি নিছে। আর এখন আমরা গোসল করতে নামবো আর কি টাঙ্গুয়ার হাওরের পানিতে। আর এই যে পিছনে আমার বোটটা দাঁড়িয়ে আছে, এখানে এক থেকে দেড় ঘন্টা সময় দেবে আপনাদের, এর ভিতরে আপনারা গোসল টোসল করতে পারবেন। অসাধারণ জায়গা, এখানে আসলে আপনারা গোসল টোসল করতে পারবেন। এক থেকে দেড় ঘন্টা সময় দেওয়া হবে, এখানে আপনারা গোসল করতে পারবেন, একটু ঘুরেও দেখতে পারবেন নৌকা দিয়ে। তো আমরা কিন্তু নৌকা দিয়ে ঘুরছিলাম, ঘোরার পরে গোসল করলাম। এখন চেঞ্জ টেঞ্জ করে চলে যাবো আপনার niladri lake এর উদ্দেশ্যে।
ওয়াচ টাওয়ার ঘোরা শেষে আমাদের হাউস বোটটি ছুটে চলেছে বাংলার সৌন্দর্যের এক অপার নিদর্শন niladri lake এর উদ্দেশ্যে। আর এর মধ্যেই আমাদের দুপুরের খাবার চলে আসছে। হাওরের মাঝে চলন্ত হাউস বোটের ছাদে বসে খাবার খাওয়া এ এক অন্যরকম অনুভূতি।
আমাদের দুপুরের খাবারে এই যে দেখেন আপনার ভর্তা আছে, পরে ডাল আছে, মাংস আছে, পরে মাছও আছে, না অনেক আইটেম। অনেক আইটেম। আমাদের বোটটি অলরেডি চলে আসছে নীলাদ্রির ঘাটে। আর এই ঘাট থেকেই আমরা niladri lake দেখব, তারপরে চলে যাব আশেপাশের কিছু জনপ্রিয় স্থান ঘুরে দেখার জন্য।
এই যে পিছনেই আপনার niladri lake এর যে ঘাটটা আছে, এখানেই কিন্তু আমাদের বোটটা দাঁড়িয়ে আছে। আর আমরা এই যে সামনে চলে আসছি, একদম পাশেই কিন্তু রয়েছে এই niladri lake. তো niladri lake এ আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। আর এখন কিন্তু অনেক পানি আছে niladri lake এ, আর আজকে অনেক পর্যটক আসছে এই niladri lake এর সৌন্দর্য দেখার জন্য।
মেঘালয়ের পাহাড় ঘেঁষা বাংলাদেশের সবচেয়ে সুন্দর লেকগুলোর একটি এই niladri lake. এক পাশে মেঘালয়ের বড় বড় পাহাড় আর এক পাশে ছোট ছোট সবুজ টিলা, মাঝে রয়েছে নীল পানির এই অসাধারণ লেক। আর এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক হলেও পর্যটকদের কাছে এটি niladri lake নামেই বেশি পরিচিত।
niladri lake এর পাশে থেকেই আমরা একটা বাইক ভাড়া করে নিয়েছি, যার ভাড়া পড়েছে চারশো টাকা, যেটা আমাদের লালঘাট এবং লাকমাছড়া ঝর্ণা ঘুরিয়ে দেখাবে। আর তার সৌন্দর্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি পাক্কার মাথা, আর এই যে ট্রলারে করেই যেতে হবে আমাদের লালঘাটের উদ্দেশ্যে। তো এই ট্রলারগুলো ভাড়া পড়বে আপনার বিশ টাকা করে। আর এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের বাইকটা আসতে পারছে। তারপরে এই যে দেখেন পানিতে ভরে গেছে পুরো রাস্তা, তো এখান দিয়ে আপনারা যেতে পারবেন না, ট্রলারে করেই আপনাদের যেতে হবে। আমাদের নৌকাটা কিন্তু এই যে আমাদের এখানে নামিয়ে দিয়েছে। এই যে সামনের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। জুতো টোতো খুলতে হয়েছে, কারণ এই যে এখানে পানি হয়ে গেছে অনেকখানি, আর জুতো হাতে নিয়ে হাঁটতেছি। আমরা অলরেডি চলে আসছি আপনার লালঘাট। এই যে জুতা কিন্তু এইভাবে হাতে নিয়ে আসতে হয়েছে আর কি, কিছু করার ছিল না, কারণ এখানে পানি অনেক জায়গাতেই কাদা টাদা ভরে গেছে পায়ে, সেজন্য পড়তেও পারতাছি না। আর লালঘাট কিন্তু চলে আসছি, যে ঝর্ণাটা আছে নীলিমা ঝর্ণা নাম এটার। তো এই ঝর্ণাটার সামনে কিন্তু চলে আসছি, যেটা দেখার জন্য এত কষ্ট করছি আর কি। অসাধারণ কিন্তু জায়গাটা। লালঘাটের নীলিমা ঝর্ণাটা অসাধারণ ছিল, একদম বর্ডারের পাশেই অবস্থিত, কাঁটাতারের পাশে। মানে আমার কাছে চমৎকার লাগছে জায়গাটা। আপনারা চাইলে এদিকে আসতে পারেন, যদি সুনামগঞ্জে আসেন তো অবশ্যই অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, অসাধারণ লাগবে আপনার কাছে। আর এই যে ঝিরিপথ তৈরি হয়েছে, অসাধারণ কিন্তু, অনেকগুলো পাথরও দেখছি। আর এই যে পিছনেই কিন্তু রয়েছে সেই ঝর্ণাটা, নীলিমা ঝর্ণা। তো নীলিমা ঝর্ণার নামটা জানছি হলো এলাকার মানুষের থেকে, আমরা আগে জানতাম না।
লালঘাট যে ঝর্ণাটা আসছি ঘুরতে, এই যে বাইরে দিয়ে আসছি, ভাইয়ের নাম কি?
ইমরান হোসেন।
ইমরান হোসেন। ইমরান হোসেন বাইরে দিয়ে আসছি। আপনারা যদি বাইকে ঘুরতে চান এই সুনামগঞ্জে, তাহলে কিন্তু তার বাইকে ঘুরতে পারবেন। বারোশো টাকা হলেই কিন্তু আপনারা সারাদিন আশেপাশের যে জায়গাগুলো আছে, জাদুকাটা নদী, shimul bagan, বারিক্কাটিলা, তারপরে niladri lake, এগুলো ঘুরে দেখতে পারবেন ওনার বাইকে করে। তো এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর ট্রলারে পেতে একটু সমস্যা হয়, এখান থেকে যেতে আসতে একটু সমস্যা আর কি এই বর্ষার সময়। আর বর্ষার সময় ছাড়া তো এরকম ঝর্ণা আপনারা পাবেনও না, তাই একটু কষ্ট করে আপনাদের আসতে হবে। ট্রলার উঠে গেছি, আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে ট্রলারের জন্য, সবসময় ট্রলার কিন্তু পাবেন না আসলেই। এখন আমরা ট্রলারে করে চলে যাব আবার সেই জায়গায় যে জায়গা থেকে উঠছিলাম। বোট থেকে নেমে আমরা এখন যাচ্ছি লাকমাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। বাইকটা আমাদের ওই যে পিছনে কিন্তু নামিয়ে দিয়েছে, ওখানে কিছু দোকান টোকান আছে, আর অটো দিয়েও চাইলে ওখানে আসতে পারবেন যদি ফ্যামিলি নিয়ে আসেন। লাকমাছড়া কিন্তু ঘুরে দেখতে পারবেন। আর এই যে দেখেন লাকমাছড়ার সামনে আছি, অসংখ্য পর্যটক এখানে আছে এখন। আর সন্ধ্যা হবে হবে ভাব। আর এই সামনে দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার। আর ওইখানে একটা ঝর্ণা দেখতে পাবেন যেটা মেঘালয় থেকে নেমে এসছে। আর এই যে দেখেন পুরো সাইডটা কিন্তু এটা আপনার পাহাড়গুলো যতগুলো দেখতেছেন এগুলো সবই ইন্ডিয়াতে পড়েছে। লাকমাছড়া ঝর্ণা ঘোরার পর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের যে বাইকটা আছে যেটা ভাড়া করছে আর কি, সেটা আমাদের আবার সেই নীলাদ্রি লেকে নামিয়ে দেবে। যেই ঘাটটা আছে ঘাটেই কিন্তু আমাদের হাউস বোটটা দাঁড়া করানো আছে, তো হাউস বোটে চলে যাবো আর কি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে সব পর্যটকই কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। আমরা niladri lake চলে আসছি, আর বাইকটা আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। চারশো টাকা ভাড়া নিয়েছে, দুইটা জায়গায় কিন্তু ঘুরিয়ে দেখাইছে। তো আমরা আবার নীলাদ্রি লেকেই কিন্তু আজকে রাত্রে থাকবো আমাদের বোটের ভিতরে।
সন্ধ্যার নাস্তা, রাতের খাবার, বোটের ছাদে বসে আড্ডা, গান, সাথে চাঁদনি রাত, আর কিছু জীবনে স্মরণীয় করে রাখার মতো মুহূর্ত।
এখন বাজে সকাল পাঁচটা তিরিশ, আর আমাদের হাউস বোটটা অলরেডি ছেড়ে দিয়েছে নীলাদ্রি ঘাট থেকে জাদুকাটা নদী আর শিমুল বাগানের উদ্দেশ্যে।
দূরের পাহাড়, সারি সারি বোটের ছুটে চলা, মন মাতানো সকালের স্নিগ্ধ বাতাস আর মন ভরিয়ে দেওয়ার মতো কিছু দৃশ্য দেখতে দেখতেই আমরা ছুটে চলেছি shimul bagan আর জাদুকাটা নদীর অসাধারণ সৌন্দর্য দেখার জন্য।
আমাদের বোটটি বারেক টিলায় চলে আসছে আর কি। জাদুকাটা নদী আর বারেক টিলা একদম পাশাপাশি অবস্থিত। তো এই যে দেখেন এখানে বোট কিন্তু রাখা আছে। আমরা একটু হেঁটেই চলে যাব বারেক টিলার উপরে। আর বারেক টিলার উপর থেকে জাদুকাটা নদীর অসাধারণ সুন্দর ভিউ কিন্তু দেখা যায়। তো সেই ভিউটা দেখার জন্যই যাচ্ছি। আর এই দিক দিয়ে হেঁটে কিন্তু যেতে হবে, প্রায় দেড় ঘন্টার উপরে হবে আমাদের বোটটা চালিয়ে আসছে niladri lake থেকে এই জাদুকাটা নদীতে। বারেক্কা টিলার উপর থেকে অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আমরা দেখছি। আর ওই সামনেই কিন্তু ইন্ডিয়ার বর্ডারে একটা পিলার দেওয়া আছে, সেখানে যে সবাই ছবি টবি তোলে, আমরা ওদিকে যাচ্ছি আর কি ছবি তোলার জন্য। আর ওই পাশ থেকেও কিন্তু অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন এই বারিক্কা টিলার আর এই জাদুকাটা নদীর। জাদুকাটা নদীর অসাধারণ সৌন্দর্য দেখার পর বারেক টিলা থেকে আমাদের বোটে চলে যাচ্ছি। আর এই যে পিছনে কিন্তু অসংখ্য পর্যটক ছিল আজকে বারেক টিলাতে। আর এখন আমরা আমাদের বোটের দিকে যাচ্ছি, যেখান থেকে আসছিলাম আর কি। পাঁচ মিনিট হেঁটে কিন্তু আবার বোটের দিকে যেতে হবে। আর আমরা বোটে যেয়ে সকালে নাস্তাটা করব। আমার টিকিট কত করে? তিরিশ টাকা। দেন দুইটা টিকিট দেন। তিরিশ টাকা টিকিট ফি দিয়ে আমরা শিমুল বাগানের ভিতরে প্রবেশ করে গেছি। আর এই যে গেটটা দিয়ে প্রবেশ করলাম মাত্র। এখানে আপনারা চাইলে ঘোড়ায় চড়তে পারবেন, একশো থেকে দেড়শো টাকা নেবে, পুরো একটা চক্কর দিয়ে দেবে। শিমুল বাগান ভ্রমণ শেষে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা শীতের সময় আসলে লাল শিমুল বাগান দেখতে পারবেন, আর এখন আসলে সবুজ শিমুল বাগান দেখতে পারবেন। এটাও আমার কাছে অসাধারণ লাগছে। আপনার পাশেই রয়েছে জাদুকাটা নদী, এই নদীর পাশে এই সবুজ শিমুল বাগান আমার কাছে অসাধারণ লাগছে। আপনারা যদি আসেন তো এখানে এসে ঘুরে যেতে পারেন। শিমুল বাগান থেকে আমরা কিন্তু বোটে চলে আসছি। আর এখান থেকে আমরা ওই যে ওই পার চলে যাব, ওইখানে যাব, ওইদিকে আমাদের গোসল করার জন্য সময় দেবে। আমাদের বোটটি চলে আসছে লাউয়ের ঘর, মানে শিমুল বাগানের একদম অপোজিটেই কিন্তু অবস্থিত লাউয়ের ঘর। আর এই যে এখানে দেখেন আরও বোট বোট দাঁড়িয়ে আছে, যেগুলার পর্যটকরা কিন্তু গোসল করতেছে এখানে। আর গোসল করার জন্য এখানে সময় দেওয়া হয় এই জায়গাটাতে।
গোসল শেষ করে আমাদের বোটটি ছুটে চলে সুনামগঞ্জের উদ্দেশ্যে। আর বোটটি আমাদের আবার সেই মল্লিকপুর ঘাটেই নামিয়ে দেবে। আর এর মধ্যেই আমাদের দুপুরের খাবার চলে আসে।
প্রায় পাঁচ ঘন্টা বোটটি চলার পর সন্ধ্যার সময় বোটটি আমাদের মল্লিকপুর ঘাটে নামিয়ে দেয় আর আমরা চলে যাই অটোতে করে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আগে থেকেই বাস টিকিট কাটা থাকায় কিছুক্ষণ অপেক্ষা করার পর রাত নয়টা পঁয়তাল্লিশের বাসে করে রওনা হয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।